হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই তো আমার শরীরটা বেশি অসুস্থ, অনেক দিন হয়েছে। বাড়িতে গিয়েছিলাম, তখন জ্বর ঠান্ডা হয়েছিল, তারপর থেকে শরীরটা অসুস্থ। তো ঢাকায় এসে ডাক্তার দেখিয়েছি। তো ডাক্তার দেখানোর পর রিপোর্ট দেখাতে হবে। তো আজকে চলে আসলাম পপুলার হাসপাতালে, সেখানেই ডাক্তার দেখিয়েছি। এখন আজকে রিপোর্টগুলো দেখাবো। আর আপনাদের ভাইয়াও চলে যাবে, সেজন্য ডাক্তার দেখিয়ে দিল। আর আপনাদের ভাই দেশে না থাকলে আমি একা একা ডাক্তারের কাছে যাই না, সেজন্য তাড়াতাড়ি করে ডাক্তার দেখিয়েছে। আর এই তো সিরিয়াল দিয়ে বসে আছি, অনেক মানুষ। তো আমরা রিপোর্ট দেখাবো ডাক্তার আসলেই। তো ভিউয়ার্স, তো ডাক্তার দেখিয়ে এখন ওষুধগুলো কিনে নিয়েছি। বিভিন্ন শারীরিক সমস্যা আছে, তো অনেকগুলো ওষুধ কিনতে হয়েছে। এখানে 15 দিনকার ওষুধ কিনেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।